Australia তে কত টাকা ইনকাম করা যায় এবং আপনি Australia তে কত টাকা ইনকাম করতে পারবেন যদি Australia তে আপনি যান, অথবা আপনি যদি Australia তে এখন আছেন আপনি ইনকাম ইনকামটা বৃদ্ধি করতে পারবেন। হচ্ছে বাঙালি আছে তারা হচ্ছে বেশি টাকা ইনকাম করতে পারে না Australia তে যে, কিন্তু অন্যদিকে যদি আমরা দেখি নেপালি এবং হচ্ছে ভারতীয়দের দিকে, তাহলে তারা কিন্তু খুব স্বাচ্ছন্দ্যেই আট দশ লাখ টাকা, বারো লাখ, পনেরো লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারছে মাসে। কিন্তু বাঙালিরা পাচ্ছে না। বাঙালিরা কেন পাচ্ছে না সেই বিষয়টা নিয়েও আলোচনা করব। এই ভিডিওটা দেখার পর আপনাদের একটা জিনিস ক্লিয়ার হয়ে যাবে যে আপনারা কত টাকা বাইরে দেশে ইনকাম করতে পারবেন Australia তে এবং আপনাদের হচ্ছে কি করতে হবে ইনকাম বৃদ্ধি করার জন্য। দেখুন, ইনকাম বৃদ্ধি করতে আপনি অনেক কিছুই করতে পারেন। হ্যাঁ, আপনার আপনার সর্বপ্রথম যে জিনিসটা লাগবে সেই জিনিসটা হচ্ছে আপনার দক্ষতা লাগবে। আপনার যদি দক্ষতা না থাকে আপনি হচ্ছে পারবেন না ইনকাম করতে। এটা সিম্পল কথা। সবসময় আপনার হচ্ছে অড জব করতে হবে স্কিল ছাড়া। এখন স্কিল কি? দেখুন, খুব সিম্পল সিম্পল স্কিল দিয়েই কিন্তু অনেক টাকা উপার্জন করা যাচ্ছে Australia তে। কীরকম স্কিল? সেটা হচ্ছে আপনি ধরেন সফটওয়্যার ডেভেলপিং করতে পারেন, ডিজাইন পারেন, অথবা আপনি হচ্ছে ড্রাইভিং পারেন, তারপর হচ্ছে আপনি ম্যানেজমেন্টের কাজ পারেন, যেমন হচ্ছে হোটেল ম্যানেজমেন্টের কাজ পারেন। এই ধরনের সফট স্কিলগুলো যদি আপনি পারেন, ঠিক আছে, তাহলে আপনার ইনকামটা গ্র্যাজুয়ালি হচ্ছে বৃদ্ধি পায়। বাঙালি মানুষরা এই ধরনের সামান্য ড্রাইভিংটাও পারে না, সেজন্য তারা সবসময় অড জব করে, ক্লিনিংয়ের জব করে। হ্যাঁ, তারপর হচ্ছে আরও কি বলে যে একদম নিম্ন স্তরের যেসব কাজকর্ম রয়েছে সেই ধরনের কাজকর্ম করে, কৃষি কাজকর্ম করে তারা মাসে প্রায় দুই লাখ তিন লাখের মতো করে Australia তে ইনকাম করতে পারছে। কিন্তু একটা যে মাইল ফলক আট লাখ টাকা, দশ লাখ টাকা, পনেরো লাখ টাকার ইনকাম করব আমি, সেটা কিন্তু তারা করছে না। এবং তারা এই দুই লাখ তিন লাখ টাকা ইনকাম করেই সীমাবদ্ধ রয়েছে। সামনে যে কিভাবে আগাতে হবে সেটাও যায় না। ড্রাইভিং যদি করে, সিম্পল যদি উবার চালায়, ট্যাক্সি চালায়, তাহলে কিন্তু মাসে ছয় সাত লাখ টাকা চলে আসে অনায়াসে। কিন্তু বাঙালি মানুষরা সেটাও করতে পারছে না। আমি সবাইকে সাজেস্ট করব Australia তে যাওয়ার আগে অবশ্যই ড্রাইভিংটা শিখে ড্রাইভিং লাইসেন্সটা করে তারপর যেতে। একটা ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স করতে বেশি টাকা খরচ হয় না। একটা হচ্ছে ড্রাইভিং একদম সিম্পল, একদম সিম্পল ড্রাইভিং মাত্র পনেরো দিনে শেখা যায়। এখন তো সব গাড়িগুলো হচ্ছে অটো, ম্যানুয়াল হলে একটু সময় লাগার কথা, কিন্তু অটো যেই সব গাড়িগুলো রয়েছে অটো ড্রাইভিং শিখতে কোনো সময় লাগে না, একদম সিম্পল, যে কোনো কেউ পারবে। কিন্তু এই জিনিসটাও করে না, কেন করে না এটা আমি জানি না। বেসিক কম্পিউটার নলেজ বাঙালি মানুষদের নেই। কীভাবে হচ্ছে এক্সেলে কাজ করতে হবে, ওয়ার্ডে কাজ করতে হবে, পাওয়ার পয়েন্ট কাজ করতে হবে, প্রেজেন্টেশন কীভাবে দিতে হবে, এগুলো বাঙালিরা জানে না। ডিজাইন বাংলাদেশে অ্যাভেলেবেল ফ্রি কোর্স রয়েছে, ডিজাইনের কোর্স ফ্রি রয়েছে। হোটেল ম্যানেজমেন্ট মাত্র তিন থেকে চার মাসের একটা কোর্স, এই সম্পর্কে জানে না। নার্সিং, বাংলাদেশে নার্সিংয়ের একটু পরপরেই, বাংলাদেশের রোডঘাটে হাঁটলে একটু পরপরই হচ্ছে একটা করে নার্সিং কলেজ, কিন্তু বাংলাদেশে এই নার্সিংটাও হচ্ছে তারা হচ্ছে ওরকমভাবে গ্রুমিং করে বিদেশে যেতে পারে না।